হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব HSC পরীক্ষা 2024 সকলের জন্য শিক্ষা বোর্ড থেকে তিনটি সুখবর জানিয়ে দেওয়া হয়েছে। কি সেই সুখবর জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটা কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেকটাই খুশি হবে এবং অনেকটাই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। HSC পরীক্ষা 2024 ইতিমধ্যে তোমরা জেনে থাকবে যে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি তারা নোটিশ প্রকাশ করেছে। এই বিষয় নিয়ে কিন্তু জাগো নিউজ, তারপরে আরও বিভিন্ন নিউজ মাধ্যম কিন্তু নিউজ করেছে। অর্থাৎ তোমাদের যে তোমরা যারা HSC পরীক্ষার্থী রয়েছে 2024 সালে তোমাদের কিছু তথ্য বোর্ডের প্রয়োজন, সেক্ষেত্রে তোমাদের এখানে বিস্তারিত কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি। সেক্ষেত্রে তোমাদের যেটা ভালো হবে, তোমরা যারা এখনও পর্যন্ত তথ্যগুলো দেও নাই, সবার কিন্তু তথ্য লাগবে না, কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের তথ্য লাগবে। এখন তুমি কীভাবে জানবে যে তোমার তথ্য বোর্ডে প্রয়োজন কিনা? সেক্ষেত্রে তুমি স্যারের সাথে যোগাযোগ করে তারপরে জেনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আচ্ছা, যেটা বলছিলাম যে তোমাদের জন্য তিনটি সুখবর জানিয়ে দেওয়া হয়েছে। তো এক নম্বরে যে সুখবর সেটা হলো যে ইতিমধ্যে কিন্তু যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছ সেগুলো কিন্তু খাতা মূল্যায়ন করতেছে। তো স্যাররা যেটা বললো যে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছে, অর্থাৎ যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেই পরীক্ষাগুলোতে সাবজেক্ট ম্যাপিং, অর্থাৎ SSC পরীক্ষা বা করোনাকালীন সময়ে যেভাবে মূল্যায়ন করেছে সেভাবে নাম্বার দিয়ে দিবে। আর যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেগুলোতে ফেল করলে তোমাদের রেজাল্ট ফেল আসবে। সেক্ষেত্রে স্যাররা যেটা বলছে যে আমরা চাই না একটা ছাত্র ফেল করুক, কারণ যেহেতু এবারে একটু সুযোগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা চাইতেছি যেন কোনো ছাত্র রেজাল্টটা খারাপ না হয়। সেক্ষেত্রে স্যাররা 2-3 নম্বরের জন্য যদি কারো গ্রেড মিস হয়ে যাচ্ছে সেই গ্রেডটা কিন্তু স্যাররা দিয়ে দিচ্ছে। যেমন কেউ 4 পয়েন্ট পেতে 2 নাম্বার কম এই সাবজেক্টটাতে, সে 2 নাম্বার দিয়ে দিছে, এমনকি 3 নাম্বার দিয়ে দিছে। 4 পয়েন্ট বা 3 পয়েন্ট পাওয়ার জন্য 2 নাম্বার কম, এভাবে কিন্তু খাতাগুলো তারা মূল্যায়ন করতেছে। আর বিশেষ করে 2 নাম্বারে যে সুখবর সেটা হলো যে এবারে পাশের সংখ্যাটা, তাদের টার্গেট পাশের সংখ্যাটা যেন বাড়ে, তারা পাশের সংখ্যাটা বাড়ানোর চেষ্টার মধ্যে রয়েছে। এটা নিশ্চিত থাকো পাশের সংখ্যা এবারে অনেকটাই বাড়বে, যেহেতু কিছু সংখ্যক পরীক্ষা বাতিল করেছে, সেক্ষেত্রে পাশের সংখ্যাটা বাড়বে। এটা তোমাদের জন্য খুবই দারুণ একটি সুখবর যে পাশের সংখ্যাটা অনেকটাই বাড়ানো হবে। এবং সর্বশেষ 3 নম্বরে যে সুখবর সেটা হলো যে প্রতি বছরই কিন্তু এই সুযোগটা দেওয়া হয়, বিশেষ করে তোমরা যারা পরীক্ষা দিয়ে রয়েছো, অর্থাৎ দেখা গেছে যে সবগুলো পরীক্ষা ভালো দিলেও একটা পরীক্ষার মধ্যে মানে তারা এভাবে মূল্যায়ন করে যে একটা ভালো ছাত্র সামান্য ভুলে যেন ফেল না করে, সেক্ষেত্রে খাতানুমিতিক মিলে পাশ একটা সাবজেক্টে এরকম মূল্যায়ন করতে পারে। সেক্ষেত্রে সাপোজ ধরো তুমি সবগুলো পরীক্ষা ভালো দিয়েছো, কিন্তু একটা পরীক্ষাতে তোমার খাতার মধ্যে খারাপ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা দেখবে যে নৈতিকে কীরকম আছে। তো খাতা নৈতিক মিলে যদি পাশ হয়ে যায় সেক্ষেত্রে পাশ দেবে। সেক্ষেত্রে অবশ্যই নৈতিকে বেশি নাম্বার পেতে হবে, শুধু নৈতিকেই 4 পয়েন্ট বা প্লাসের নাম্বার থাকতে হবে। অর্থাৎ নৈতিকে যে নাম্বারটা 30টা নৈতিক বা 25টা নৈতিক যারা সায়েন্সে রয়েছে সেক্ষেত্রে নৈতিকে ভালো করতে হবে। খাতার মধ্যে একটু খারাপ হলে সমস্যা নাই, এটা শুধুমাত্র একটি সাবজেক্টের ক্ষেত্রে। এভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা তৈরি করা হয়। এবারে তোমরা অনেকটাই সুযোগ পাবে, আশা করছি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।